Hello everyone, this is me Jannatul Ferdous and welcome back to my another new blog. So আজকে বিকাল বিকাল চলে যাচ্ছি একটু বাজারে, কিছু কেনাকাটা করব। সো আমার সাথে আমার ছোট ভাই যাবে। সো চলেন দেখি যেতে যেতে কি হয়। এই যে আমার ছোট ভাই, সবাই একটু দোয়া করবেন আমার ছোট ভাইয়ের জন্য, ও যেন ভালো করে পড়ালেখা করতে পারে। সো চলেন আর দেরি না করে এখন আমরা চলে যাই। So tata. So এই যে আমরা দুজন বেরিয়ে পড়লাম, চলো। একদম মেঘ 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 হয়ে গেছে। একটু পরেই সন্ধ্যার আজান দিয়ে দিবে। সো চলো তাড়াতাড়ি যাই,
নামাজ পড়তে হবে।
হ্যাঁ, নামাজ তো পড়তেই হবে। বাজারে চলে আসলাম, বাট বাজারে আসতে আসতে মাগরিবে আজান দিয়ে দিছে। খারাপ একটা ভাগ্য। এক সমস্যা নাই, আস্তে আস্তে দুই ভাই বোন একটু কেনাকাটা করব, দেন বাসায় চলে যাব। সো আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলে চোখ রাখুন। এই বলা সেই কাজ, আমরা দুই ভাই বোন মিলে মুরগি কিনতে চলে আসলাম। এই যে আমার ভাইয়া। তো গাইজ, আমাদের সবকিছু কেনা শেষ। মুরগি কিনলাম, কবুতরের খাবার কিনলাম, সন্ধ্যার নাস্তা নিলাম। এখন চলে যাচ্ছি বাসায়। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, আমার ফেসবুক পেজ ফলো দিবেন, ইউটিউব পেজ ফলো দিবেন, সবাই আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ব্লগটা আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।